আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা এখন সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের প্রথম অধ্যায় নিরাপদ ও সুষম খাবার খাই সুস্থ সবল জীবন পাই থেকে বাকি কাজগুলো নিয়ে আলোচনা করব।
আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং, তাই আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন তাদেরকে সাবস্ক্রাইব করার একটি ছোট্ট অনুরোধ থাকবে।
आपके सामने एक बड़ा सा रेड बटन है।
আর আমার চ্যানেলের অলরেডি সাবস্ক্রাইবার যারা রয়েছেন তারা অনেকেই এভাবে ভিডিও দেখে চুপি চুপি পালিয়ে যান, তাই ভিডিওটিতে লাইক করে যাওয়ার একটি ছোট্ট অনুরোধ থাকবে।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
আচ্ছা ঠিক আছে,
আপনাদের অনেক ধন্যবাদ।
আমরা 18 পৃষ্ঠার সর্বশেষ ছকটিকে দেখে নিই, নিরাপদ ও সুষম খাবার খাওয়া এবং পুষ্টি সমস্যার সমাধানে আমার চর্চা। এই ছকটিতেও আমাদেরকে নিজের রেটিং, মন্তব্য, অভিভাবকের মন্তব্য, শিক্ষকের রেটিং এবং মন্তব্য দিয়ে এই ছকটিকে পূরণ করতে হবে। আমরা এখানে এই ছকটিকে পূরণ করে ফেলি। এখানে আমাদের প্রথম কাজটিতে বলা হয়েছে নিরাপদ ও সুষম খাবার খাওয়া এবং পুষ্টি সমস্যা সমাধানের চর্চা সংক্রান্ত পরিকল্পনার যথার্থতা। এখানে আমার নিজের রেটিং হচ্ছে 3টি স্টার আর মন্তব্য হচ্ছে ভালো করেছি। এরপর বলা হয়েছে নিরাপদ ও সুষম খাবার খাওয়া এবং পুষ্টি সমস্যার সমাধানে চর্চাগুলো জার্নালে লিপিবদ্ধকরণ। এখানেও আমার স্টার হচ্ছে 3টি, মন্তব্য হচ্ছে ভালো করার চেষ্টা করেছি। এরপর বলা হয়েছে চর্চার সময় খাদ্য ও পুষ্টি সংক্রান্ত ধারণাগুলোর সঠিক প্রতিফলন। এখানেও আমার নিজের রেটিং হচ্ছে 3টি স্টার আর মন্তব্য হচ্ছে ভালো করেছি। এরপর এখানে আমার অভিভাবক মন্তব্য করবেন। এরপর হচ্ছে শিক্ষকের রেটিং। এখানে তোমাদের শিক্ষক রেটিং দিবে এবং মন্তব্য করবে। আমরা এখানে এই ছকটিকেও পূরণ করে ফেললাম। এই ভিডিওটিতে এই পর্যন্তই। পরের ভিডিওগুলোতে আমরা পরবর্তী অধ্যায়ের কাজগুলো নিয়ে আলোচনা করব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও, আর পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
আচ্ছা ঠিক আছে।
Bye bye, tata.